আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি জাজিম এবং টপার বানাতে যাচ্ছেন, কোথা থেকে বানাবেন বুঝতে পারতেছেন না, কেমন তুলা দিলে ভালো হবে, কেমন কাপড় দিলে ভালো হবে, এসব কিছুই বুঝতে পারতেছেন না, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে একটা জাজিম ছয় ফিট বাই সাত ফিট একটা জাজিম এবং টপার সহ বানাতে টোটাল কত টাকা খরচ পড়ে এ টু জেড সবকিছু আপনাদেরকে বলবো এবং প্রত্যেক প্রত্যেকটা কাজ ধাপে ধাপে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনি যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে আপনি ভিডিওটা বুঝতে পারবেন না। আমার কাছ থেকে নেন বা না নেন সেটা বড় কথা না, আপনি যেখান থেকে নেন না কেন আপনার একটা ধারণা আসবে। তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। আজকে যিনি অর্ডারটি করেছেন তিনি হচ্ছে ইসরাত জাহান পান্না আপু, ঢাকা রামপুরা থেকে। তিনি একজন খুব ভালো মনের মানুষ। তেনার অর্ডারটি আজকে আমরা বিশ্লেষণ করব, কত টাকা খরচ পড়লো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা জাজিম বানাতে গিয়ে সর্বপ্রথম দোকানে গিয়ে আগে চিন্তা করি আমাদের নারকেলের খোসা দিতে হবে, নারকেলের খোসা দিয়ে জাজিম তৈরি করতে হবে। আসলে কিন্তু ভাই না, আপনি যেটা সিদ্ধান্ত নিচ্ছেন ওটা ভুল সিদ্ধান্ত। নারকেলের ছোবা দিয়ে আপনি কখনোই জাজিম বানাবেন না। এর আগে এর আগে যত মানুষই নারকেলের ছোবা দিয়ে জাজিম বানাইছে প্রত্যেকটা মানুষই কিন্তু ঠকেছে। তো আপনি আপনার একটা লজিক দেখাই আমি আপনাকে। আপনি যদি নারকেলের ছোবা দিয়ে জাজিম বানান তাহলে জাজিমটা আপনার অবশ্যই শক্ত হবে। আর আপনি টাকা দিয়ে শক্ত বিছানা ঘরে কিনে আনছেন কেন? আপনি ফ্লোরে ঘুমান, আপনি শুধু খাটের পরে ঘুমান, একটা পাতলা একটা তোশক দিয়ে ঘুমান, তাহলে তো আপনার শক্ত হয়ে যায়। আপনি শুধু শুধু টাকা খরচ করে জাজিমে নারকেলের সুবা দিয়ে আপনি টাকা খরচ করে শক্ত জিনিসের পরে আবার শক্ত জিনিস দিয়েই আপনি আবার ঘুমাচ্ছেন, তাহলে কি আপনি বোকামি করছেন না? আর নারকেলের খোসা দিয়ে শুধু তৈরি করলে তো হবে না ভাই, নারকেলের খোসা দিয়ে তৈরি করলে হবে না। নারকেলের খোসা কি ভালো জিনিস বলেন? নারকেলের খোসা দিয়ে তৈরি করলে সার পোকা হবে, বুঝছেন? আমাদের এখানে সার পোকা বলে, তারপরে উড়োজ বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের পোকা বলতে পারে। তো নারকেলের খোসা দিয়ে তৈরি করলে এই সমস্যা হয়, পোকা ধরে এবং তেলাপোক হয়, ওর ভিতরে তেলাপোকে বাসা বানায়। তারপরে আরো প্রবলেম রয়েছে, ইন্দুরে কাটে। নারকেলের খোসা কিন্তু ইন্দুরে খুব কাটা কাটে। নারকেলের খোসা ইন্দুরে এমন কাটবে যে উপরের থেকে ছোট একটা ফুটো করে কাইটে ভিতরে যায় বাচ্চা আওলাদ বইনে বানায়, এগুলো পরে বের করে আপনার ঘরে জ্বালাতন শুরু করবে, ঠিক আছে? আপনি ভাই এই ভুলাটা আর কখনোই করবেন না, নারকেলের খোসা দিয়ে কখনো বানাবেন না। আপনি তুলা দিয়ে বানান, শুধু ভালো তুলা দিয়ে বানান। যদি ভালো তুলা দিয়ে বানান তাহলে আপনার তোশক দশ পনেরো বছর অনায়াসে চলে যাবে, বুঝছেন? আপনি শুধু শুধু টাকা খরচ করে এই নারকেলের খোসা দিয়ে তৈরি করবেন না। তো আমরা আজকে এই হিসাবটা করি, আজকে আমরা এই হিসাবটা করি যে আপনার তুলা দিয়ে ভালো মানের একটি তুলা দিয়ে আপনি ছয় ফিট বাই সাত ফিট একটা তোশক, একটা জাজিম তৈরি করতে টোটাল কত টাকা খরচ পড়ে। তো আমরা প্রথমে আমাদের লাগবে, আমরা তোশক বানাবো। তোশকের জন্য আমাদের লাগবে হচ্ছে কাপড়। ছয় ফিট বাই সাত ফিট একটা তোশক তৈরি করতে কাপড় লাগে হচ্ছে সাড়ে আট গজ। আপনি আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি যে কোনো জায়গা থেকে চ্যালেঞ্জ করতে পারেন, আমি যেটা বলতেছি এটাই সঠিক। আপনি আমার এই ভিডিওটা নিয়ে অন্য যে কোনো জায়গায় চ্যালেঞ্জ করতে পারেন, আমি যেটা বলতেছি এটাই সঠিক। আড়াই হাত বহরের কাপড়, ভালো মানের কাপড়, মজবুত শক্ত কাপড় দিয়ে আপনার এই জাজিমের জাজিমটা তৈরি করতে হবে। তো জাজিমটা যদি আপনি তৈরি করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ভালো মানের কাপড়টা নিতে হবে। ছয় ফিট বাই সাত ফিট একটা জাজিম তৈরি করতে আমাদের কাপড় লাগে হচ্ছে সাড়ে আট গজ। ভিডিওটা যেহেতু সবকিছু মিলে আপনাদেরকে বলা হবে, ভিডিওটা একটু লং হতে পারে, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। না করে দেখলে আপনি সবকিছু সুন্দরভাবে বুঝতে পারবেন এবং যে কোনো দোকানে গিয়ে বানাতে গিয়ে আপনি ঠকবেন না। আমাদের কাছ থেকেও আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপের নাম্বার নিয়ে আমাদের সাথে সরাসরি আপনি অর্ডার করতে পারবেন কথা বলে। তো ছয় ফিট বাই সাত ফিট একটা তোশক তৈরি করতে কাপড় লাগবে সাড়ে আট গজ। সাড়ে আট গজ কাপড় আমরা কেটে সেটাকে সুন্দর করে সেলাই করব। মেশিনের স্টিচ ছোট করে দিয়ে সেলাইটা করতে হবে। সেলাইটা করে তারপরে এটার পরে তুলো ভরতে হবে। তুলা ভরে সুন্দর করে এই টপারটাকে সেলাই করতে হবে। মনে রাখবেন, একজন দক্ষ কারিগর দিয়ে এই কাজটি করাতে হবে। যদি আপনি একজন দক্ষ কারিগর দিয়ে এই কাজটি না করান তাহলে কিন্তু আপনার এই সম্পূর্ণ কাজটা কিন্তু সম্পূর্ণ হবে না, ভালো হবে না। তাই অবশ্যই অবশ্যই আপনাকে সুন্দরভাবে এই তোশকটি সেলাই করতে হবে, তো এই টপারটি সেলাই করতে হবে। এরপরে সেলাই করা হয়ে যাওয়ার পরে আমরা এটাকে সাইড করে রাখবো। তারপরে আমরা ধরবো জাজিমের কাজ। একটা জাজিম তৈরি করতে কাপড় লাগে সাড়ে একটা জাজিম তৈরি করতে কাপড় লাগে একটা জাজিম তৈরি করতে কাপড় লাগে দশ গজ। দশ গজ ছয় ফিট বাই সাত ফিট একটা জাজিম তৈরি করতে বাংলাদেশের সব থেকে বড় খাট হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট। এই খাটটি তৈরি করতে, এই জাজিমটি তৈরি করতে কাপড় লাগবে দশ গজ। আমাদের ভালো মানের কাপড়টা নিতে হবে, যেহেতু আমরা এটাকে চল্লিশ কেজি দিয়ে তৈরি করা যায়, পঞ্চাশ কেজি দিয়ে তৈরি করা যায়। তবে আজকে আমরা যেটা তৈরি করব সেটা হচ্ছে পঞ্চাশ কেজি দিয়ে একটা জাজিম তৈরি করব। এই জাজিমটা তৈরি করতে, এই তোশকটা তৈরি করতে টোটাল কত টাকা খরচ হয় লাস্টে আপনাদেরকে সব হিসাব পাই টু পাই দিয়ে দিব। একটা জাজিম তৈরি করতে দশ গজ কাপড় লাগে। আমরা দশ গজ কাপড় কেটে সুন্দর করে এই সাইডে বিট রেখে সেলাই করব। সুন্দর করে সেলাই করতে হবে। মেশিনে সেলাইটার স্টিচ কমিয়ে তারপরে ছোট ছোট করে সেলাই দিতে হবে, তাহলে কাপড়টা অনেক মজবুত সেলাই হবে। কাপড়টা সেলাই হয়ে যাওয়ার পর আমাদের ভালো মানের একটা তুলা নিতে হবে। আমরা যে তুলাটা ব্যবহার করব এই জাজিমে খুবই ভালো এই তুলাটা। আমাদের এই এক কেজি তুলার দাম কিন্তু পঞ্চাশ টাকা। বাজারে বাহিরে বিক্রি করা হয় এই কাপড়ের, এই বাজারে বাহিরে বিক্রি করা হয় ষাট টাকা। তবে আমরা অনলাইনে এটা সার্ভিস একটু কম দিয়ে থাকি, পঞ্চাশ টাকা করে রাখি। এজন্য আমাদের কিন্তু ইনশাআল্লাহ সেল বাড়তেছে। আমাদের কমেন্ট বক্সগুলো আপনারা চেক করবেন, সেখানে দেখবেন যে আমরা যাদেরকে পণ্য দিয়েছি সবাই কিন্তু ভালো বলেছে, সুনাম দিয়েছে। তো আমরা এই কাপড়টাকে সেলাই করা হয়ে যাওয়ার পর এই যে তুলাটা, এই তুলাটা সম্পূর্ণ আমাদের এই কাপড়ের ভিতরে ভরতে হবে। কাপড়ের ভিতরে ভরে আমাদের এই মুখ, কাপড়ের ভিতরে ভরে আমাদের এই মুখটাকে সুন্দর করে সেলাই করতে হবে। সুন্দর করে সেলাই করে এটাকে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে একবারে সমতল করতে হবে সব জায়গা, যেন কোথাও কম বেশি না হয়। সব জায়গা সমতল করে সেলাই করে তারপরে এটাকে পাইপিং সেলাই করতে হবে। সাইডে যে বিট রয়েছে বিট সেলাই। বাংলাদেশে কিন্তু অনেক রকম সেলাই রয়েছে, এর ভিতরে আমাদের আমাদের এখানেও অনেক রকম সেলাই রয়েছে। কিছু কিছু সেলাই আছে পাঁচশো টাকা মজুরি, কিছু কিছু সেলাই আছে ছয়শো টাকা মজুরি। আমরা যে সেলাইটি দিচ্ছি পাইপিং সেলাই ঢাকাইয়া মডেল, এই সেলাইটা হচ্ছে সাতশো টাকা মজুরি। তো দেখলেন, আপনাদেরকে সব কিছু বললাম। এরপরে এখন চলুন আমরা হিসাব করব যে আমাদের এই জাজিমটার প্রক্রিয়া দেখালাম, এই জাজিমটা তৈরি করতে টোটাল কত গজ কাপড় লাগছে, কত টাকা মজুরি লাগছে, তুলার দাম কত টাকা, সব কিছু এ টু জেড হিসাব করব। চলুন আমরা স্ক্রিনে চলে যাই। আমাদের তোষকটি তৈরি করতে কাপড় লাগবে সাড়ে আট গজ, আট পয়েন্ট ফাইভ গুণ হচ্ছে ষাট টাকা। আমরা যে ভালো মানের কাপড়টি ব্যবহার করেছি এই কাপড়টির গজ ষাট টাকা, এক গজ কাপড়ের দাম ষাট টাকা। আমাদের সাড়ে আট গজ কাপড়ের দাম হচ্ছে পাঁচশো দশ টাকা। আমরা তোষকে যে তুলাটি ব্যবহার করেছি এটা হচ্ছে অরিজিনাল ব্লেজার তুলা। অরিজিনাল ব্লেজার তুলা কিন্তু বাজারের দাম রয়েছে একশো বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম বিক্রি করা হয়, তবে আমরা আশি টাকা করে বিক্রি করি। আমাদের দাম হচ্ছে আশি টাকা, তারপরও আমরা কিন্তু এটাকে ছাড় দিয়েছি, সত্তর টাকা করে নিতে পারবো। সত্তর টাকা, সত্তর গুণ আমাদের এই উপরে টপারটিতে তুলো ব্যবহার করতে হবে দশ থেকে বারো কেজি। তো আমরা সে বারো কেজিতে হিসাব করব। আমাদের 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 তুলার দাম হচ্ছে আটশো চল্লিশ টাকা। আমাদের তুলার দাম হচ্ছে আটশো চল্লিশ টাকা, আটশো চল্লিশ টাকা। আর আমাদের কাপড়টার দাম হচ্ছে পাঁচশো দশ টাকা। আর আমাদের এই তোষকটি সেলাই করতে মজুরি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এই সতেরোশো টাকা। সতেরোশো টাকা শুধুমাত্র আমাদের এই তোষকটা, এই টপারটার দাম। চলেন এখন আমরা হিসাব করব আমাদের জাজিমটায় কত টাকা খরচ পড়ে। আমাদের জাজিমটাতে আমরা এই একই কাপড়, সেম কাপড় ব্যবহার করব। আমাদের এই কাপড়ের দাম হচ্ছে ষাট টাকা গজ, ষাট গুণ সাড়ে ষাট গুণ দশ। আমাদের এই কাপড়টার দাম হচ্ছে ছয়শো টাকা, ষাট টাকা করে গজ, দশ গজ কাপড় লাগবে ছয়শো টাকা। এরপরে আমাদের লাগবে হচ্ছে তুলা। আমরা যে তুলাটা ব্যবহার করেছি এমনি বাজারে বাইরে ষাট টাকা করে দাম, তবে আমরা নিচ্ছি পঞ্চাশ টাকা করে। পঞ্চাশ গুণ হচ্ছে গেন পঞ্চাশ, পঁচিশশো টাকা। আমাদের এই কাপড় তুলার দাম হচ্ছে পঁচিশশো টাকা। আর আমাদের আর আমাদের কাপড়ের দাম হচ্ছে ছয়শো টাকা, একত্রিশশো টাকা। আর আমাদের এই যে পাইপিং সেলাই করেছি আমরা, উন্নত মানের সেলাই, ঢাকাইয়া মডেল, এটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় কিন্তু অন্য অন্য সেলাইতে কম রেট আছে, তবে আমরা একটু ভালো সেলাইটা দিয়ে থাকি। যেহেতু অনলাইনে সেল করব, আমাদের কাছ থেকে ফিরে আবার কেউ আসতে পারবে না, এ কারণে আমরা সুন্দর করে কাজটা করে দেই। তো এটার মজুরি হচ্ছে সাতশো টাকা, আটত্রিশশো টাকা। আমাদের এই জাজিমটার খরচ পড়ছে মাত্র আটত্রিশশো টাকা। বাজারে কিন্তু আপনি কিনতে গেলে এটার দাম প্রায় পাঁচ হাজার টাকার মতো নিয়ে নেবে। আমরা কিন্তু অনলাইনে সেল করি খুবই কমে, আপনি যাই না দেখতে পারেন। আমরা সবসময়ের জন্য কম রেটে সেল করি, কারণ আমাদের লাভ কম সেল বেশি। আমরা চাই আমাদের সেল বেশি হোক, আমাদের চ্যানেল গ্রো হোক এবং আমাদের কাস্টমার বাড়ুক, আমাদের আমরা মানুষের ভালোবাসা চাই। এর জন্য দেখবেন আমাদের কিন্তু কমেন্ট বক্সগুলো দেখবেন, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে এবং আপনার কিন্তু খুব সহজে এটা অর্ডার করতে পারবেন। তাহলে আমাদের এই জাজিমটার দাম হচ্ছে আটত্রিশশো টাকা আর আমাদের তোষকটার দাম হচ্ছে সতেরোশো টাকা, এই সাড়ে পাঁচ হাজার টাকা। আপনি কিন্তু যে কোনো জায়গা থেকে এটা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আপনি কিন্তু খুব সহজেই অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আর আমাদের আজকের এই অর্ডারটি যিনি করেছেন তিনি হচ্ছে ইসরাত জাহান পান্না আপু, খুবই ভালো একজন মনের মানুষ ইসরাত জাহান পান্না আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দর করে বিশ্বাস করেছেন এবং আমরা আপনার বিশ্বাসের সাথে পণ্যটি আপনার বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। আপু, যদি আমাদের এই পণ্যটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের নিচে একটা সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাবেন আপু, তাতে অন্য মানুষজন কাস্টমাররা আমাদেরকে বুঝতে পারবে যে আসলে আমরা সঠিকভাবে পণ্য দিই। এখন আপনার কাছে মেন প্রশ্ন হবে আসছে, ভাইয়া তাহলে আমি নেবো কিভাবে? ডিসক্রিপশন বক্সে যাওয়ার পরে দেখবেন সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সরাসরি আমাদের কাছে যোগাযোগ করুন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনার হোম ডেলিভারি হয়ে যাবে। আমাদের হোম ডেলিভারির জন্য আপনার কাছে প্রত্যেক কেজি প্রতি দশ টাকা করে নেওয়া হবে। আমাদের নিয়ম হচ্ছে কুরিয়ারের যে খরচটা আসবে তার অর্ধেক টাকা আমরা দিই, অর্ধেক টাকা আপনি দেবেন। তো প্রত্যেক কেজি প্রতি নিয়ম হচ্ছে বিশ টাকা করে কোরিয়ার খরচ নিয়ে থাকে কোরিয়ার কোম্পানির। আপনি যদি এই পণ্যটি নিতে চান তাহলে আপনার সঠিক পণ্যটি হাতে পাচ্ছেন এবং আপনার এলাকা থেকে নিতে গেলে কিন্তু আপনি এই দামে নিতে পারবেন না, আপনার এসে অনেক দাম বেশি লাগবে। আর যদি আপনি এই দামে যদি আপনি জাজিম নিতে চান, তোশক নিতে চান, তাহলে কিন্তু এত ভালো মাল আপনি পাবেন না। এর জন্য আমাদের কাছ থেকে অর্ডার করতে হবে আপনার অবশ্যই, কারণ আমরা কিন্তু আপনাকে অরিজিনাল মাল দিচ্ছি, অরিজিনাল পণ্য আপনাকে দিচ্ছি এবং আমরা টাকাও কিন্তু কম নিচ্ছি। তো তো এতক্ষণ ভিডিওর সাথে আমি ছিলাম Shamim Bedding House থেকে শামীম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আমাকে প্রশ্ন করবেন, আমি আপনাকে যথাযথ চেষ্টা করবো প্রশ্নের উত্তর দেওয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।